একদিন একটি টিয়া পাখি গ্রামের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ সে বুঝতে পারল সে মা হতে চলেছে, কিন্তু গ্রামে ডিম রাখার মতো কোনো নিরাপদ জায়গা পাচ্ছিল না। তাই সে উড়ে চলে গেল জঙ্গলে, আর সেখানে একটি গাছের ডালে সুন্দর একটি বাসা বানালো, আর সেই বাসায় অনেকগুলো ডিম দিল। কিছুদিন পর সেই ডিমগুলো ফুটে বের হলো ছোট ছোট সুন্দর টিয়া পাখির বাচ্চা। মা টিয়া পাখিটি খুব খুশি হল, কিন্তু ঠিক তখনই বাচ্চাগুলোর খুব খিদে পেল। তাই মা টিয়া পাখি উড়ে চলে গেল জঙ্গলের ভেতরে খাবার আনতে। কিন্তু হঠাৎ সে টিয়া পাখিটি একটি শিকারির জালে বন্দি হয়ে গেল। আর এদিকে মা ফিরে না আসায় বাচ্চা টিয়া পাখিগুলো অনেক চিন্তায় পড়ে গেল। আর সেই টিয়া পাখিগুলো তার মাকে হাঁটতে হাঁটতে খুঁজতে বেরিয়ে পড়ল জঙ্গলের ভেতরে, কিন্তু তার মাকে তারা না পেয়ে অনেক কান্না করতে লাগল। কারণ তোমরা এখনও লাইক আর সাবস্ক্রাইব করোনি।